চাচি একটা প্রশ্ন করি, মানুষ কাকে বলে?
মানুষ কাকে বলে? পশুকে বলে। মানুষকে মানুষ বলে।
মানুষ মানে যায় কিবা করে, যায় সাহায্য করে, হ্যাঁ হইল মানুষ।
হ্যাঁ
আর অমানুষ হতে ওগুলা তো খালি ঠকবাজ।
ঠকবাজ
মানুষ না?
হ্যাঁ।
মানুষ আমাদের মতন কে লোক বলে মানুষ, তোমাদের মতন লোক বলে মানুষ, বলে না?
হ্যাঁ, মানুষ বলে।
রাস্তা দিয়ে গেলে ওটা কে রে? এই যে মানুষ।
হ্যাঁ।
কোন মানুষ? ও এটা আমাদের জাতি না, এটা আদিবাসী সাঁওতাল মহিলা মনে হয়, এটা আদিবাসী।
আচ্ছা।
আর ওইটা কে? হ্যাঁ, মুসলমান। মানুষ তো মানুষ না?
মানুষ, মানুষ। হ্যাঁ।
মুসলমানও মানুষ, আদিবাসীও মানুষ, সব আল্লাহ গড়া।
মানুষ, হ্যাঁ হ্যাঁ, তাই।
হ্যাঁ না? আমরা নিজে নিজে তো কখনো হইতে পারিনি।
না না না,
কি
না না,
কথাটা ঠিক না?
আমার মধ্যে আমরা তো সবাই জানি যে মানুষ সবাই জন্মের পর থেকে একটা শিশুকে আসলে সেটাই হচ্ছে মানুষ। দেন প্রকৃতভাবে মানুষ হতে গেলে এই মানুষের মধ্যে এই যে পরোপকারী থাকতে হবে, ছোটদের হচ্ছে স্নেহ, বড়দের সম্মান, এটা করতে হবে। তাহলে আমরা একজনকে মানুষ বলতে পারবো। এমনকি একজনের বিপদ হয়ে গেছে, আমরা আরেকজন ওইখানে যাই তাকে সাহায্য করার চেষ্টা করব, তাহলে আমরা তাকে প্রকৃত মানুষভাবে মানুষ বলতে পারবো।
মানুষ তো আমরাই, যার মধ্যে ভালোবাসা আছে, বিবেক আচার ভালো আছে, মানুষের মতন কাজ করে, তাকেই বলে মানুষ।
মানুষ কাকে বলে?
এক কথায় যদি ব্যাপারটা বলতে চাই, মনুষ্যত্ব যার আছে সেই মানুষ।
আচ্ছা।
এর বাইরে কাউকে আসলে আমি মানুষ বলতে নারাজ। তারা রূপে হয়তো মানুষ, তো মনুষ্যত্ব, মানবিকতা, বিবেক এগুলো না থাকলে তাকে মানুষ বলা যাবে না।
মানুষ কাকে বলে?
যারা সৎ ব্যবহার, মানুষকে ভালোবাসে ভালো, তাকেই ভালো মানুষ, মা তাকেই মানুষ বলে।
আসলে মনুষ্যত্ব যার আছে সেটাকেই মানুষ বলে। আর প্রত্যেকটা, আমি একটু যদি ডিটেলসে বলি যে প্রত্যেকটা জিনিসেরই কিন্তু একটা ধর্ম আছে। যেমন বরফের ধর্ম হচ্ছে শৈত্য, আগুনের ধর্ম হচ্ছে গরম, যেটা তাপ দেয়, আর মানুষের ধর্ম হচ্ছে মনুষ্যত্ব। আসলে এখানে কিন্তু ধর্মটা ফ্যাক্ট নয়। আমরা কিন্তু সবসময় নিয়ে আসি, মানুষ দেখলেই বলি যে আসলে উনি কি হিন্দু না মুসলিম না, মানে এই ধরনের একটা আমরা জাত আর কি আসলে একটা পার্থক্য খুঁজি, কিন্তু আসলে মানুষের ধর্মটাই হচ্ছে মনুষ্যত্ব।
মানুষ তো মানুষই।
হ্যাঁ, মানুষ তো মানুষই বুঝলাম, কিন্তু আসলে মানুষ আসলে মানুষ কখন হয়ে ওঠে?
যখন একটা মানুষ ভালো মন্দ উভয় পক্ষে কাজ করে তাকেই ভালো মানুষ বলা হয়।
মানুষ কাকে বলে?
মানুষ আমি দেখছি অনেক ভালো মানুষ হয়।
হ্যাঁ,
অনেক ওর মন অনেক ভালো, অনেক ভালো মানুষ আছে।
আচ্ছা আচ্ছা,
এটা দেখছি।
মানুষ যে সৎ, নীতিবান, আদর্শ, সৎ, মানে সব মানুষের সাথে চলাফেরা সমানভাবে চলতে পারে, সেই একজন ভালো মানুষ থাকে।
হ্যাঁ,
বলতে বোঝায় মানুষ যার বুদ্ধি আছে, বিবেক জ্ঞান বুদ্ধি যার আছে, সঠিকভাবে সে পরিচালনা করে, হ্যাঁ, তাকেই মানুষ বলে। তাছাড়া শেখ সাদি মীর মোশাররফ হোসেনের গল্পের মধ্যে লেখা আছে যে ছিন্নকান্তায় বসে রহস্যের সন্ধানে বিপরীত ক্ষতি কি সবাই ভাই বলে বন্ধু বলে স্বীকার করে, জীবনে রাজমুকুট তারই শোভাবর্ধন করে, একই বলি মানুষ।